যখন বটগাছের শিকড় ধরে ইতিহাস নামে, মাটির ভিতর লুকিয়ে থাকে এক কালের বিপ্লব, তালগাছের ছায়ায় ঘুমায় এক অসমাপ্ত স্লোগান, আর পিঁপড়ের কাঁধে বইছে সংবিধানের ভার। দেশ তখন ফুল নয়, এক বিকেল, যেখানে শিশিরের ফোঁটায় মুখ ধোয় বীরের স্মৃতি, পতাকার ভাঁজে মেঘ জমে, বজ্রের নিচে গোপন এক গান। পাখিরা ওড়ে না শুধু, তারা উড়ায় রক্তাক্ত মানচিত্র। জলহীন নদীর নাম স্বাধীনতা, আর প্রতিটি ঢেউ হয়ে ওঠে চিৎকার, ধূলায় খেলা করে শহীদের চোখের ভাষা, লতাগুল্মে লেখা থাকে হারানো প্রার্থনার ধ্বনি। এই মাটি নয় শুধু জন্মস্থল, এ এক দীর্ঘ প্রস্তরযুগ, যেখানে বুক দিয়ে গড়া হয়েছিল ভোর। দেশ এক অবিনাশী চিত্রপট, যার প্রতিটি দাগে লেখা আছে আমাদের অস্তিত্বের কবিতা।